নমস্কার দর্শক বন্ধু, এই মুহূর্তে আমি লাইভ রয়েছি আপনাদের সাথে উইন্ডির স্ক্রিন থেকে। তো আজ কোন কোন জেলাগুলিতে বৃষ্টিপাত হতে চলেছে এবং মহালয়ার যে আজকে বৃষ্টিপাত কোথায় কোথায় চলবে ভোরবেলার দিকে, দিনের বেলার দিকে, এই বিষয় নিয়ে যে আবহাওয়ার আপডেট কি বলছে আইএমডি এবং বাংলাদেশ, সম্পূর্ণ আপডেটটা আমরা এই মুহূর্তে উইন্ডির স্ক্রিন থেকে দেখে নেব। আর দেরি না করে চলুন তাহলে শুরু করা যাক। তো আমরা এই মুহূর্তে ডাইরেক্ট চলে এসেছি উইন্ডির স্ক্রিনে এবং এখানে থেকে পয়েন্টারটা অন করে নিয়েছি। যে পয়েন্টার অন করে নিয়েছি তাতে এখানে দেখা যাচ্ছে কোন কোন জেলাগুলিতে বৃষ্টিপাত হতে পারে। দেখুন এখানে কলকাতা, খড়গপুর, জামশেদপুর, মেহেরপুর, খুলনা, বরিশাল, চিটাগাং, মহেশখালী এইসব এলাকাগুলিতে এবং পার্শ্ববর্তী এলাকাগুলিতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, যেটা এই মুহূর্তে দেখা যাচ্ছে। আর সন্ধ্যার দিকে মানে সন্ধ্যা ছটার মধ্যে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। কোথায় কোথায় দেখে নিন। এই যে বরিশাল, খুলনা, কলাপাড়া, এখানে বৃষ্টিপাত হবে। এছাড়া সন্ধ্যাবেলার দিকে এছাড়া সন্ধ্যাবেলার দিকে বৃষ্টিপাত হবে শিলিগুড়ি, পূর্ণিয়া, আলিপুরদুয়ার, গোয়ালপাড়া, গ্যাংটক, গুয়াহাটি এসব এলাকাগুলিতে বৃষ্টিপাত হচ্ছে আজ সন্ধ্যের দিকে। আর যদি আমরা আটটা নটার দিকে চলে আসি, দেখুন বৃষ্টিপাত কোথাও থাকছে না নটার দিকে, আটটা নটার দিকে। এদিকে রংপুরে বৃষ্টিপাত চলবে, শিলিগুড়িতে বৃষ্টিপাত চলবে, গ্যাংটকে হালকা মাঝারি বৃষ্টিপাত চলবে, আলিপুরদুয়ারে চলবে, গোয়ালপাড়া, গুয়াহাটি, শিলং এসব জায়গায় বৃষ্টিপাত চলবে, সিলেটেও বৃষ্টিপাত সম্ভাবনা রয়েছে বৃষ্টিপাত। তো এটা ছিল আজকের মোটামুটি উইন্ডির আপডেট রাত্রি নটা অবধি। রাত্রি দশটার দিকে বৃষ্টিপাত আবার শুরু হয়ে যাচ্ছে। এদিকে বলছে মালদা আশেপাশের জায়গাগুলিতে, এদিকে কলাই, রং রংপুর, ময়মনসিংহ, সিলেট এবং শিলচর এইসব জায়গায় হালকা মাঝারি বৃষ্টিপাত রাত্রি দশটার দিকে চলবে। এগারোটার দিকে আবার একইভাবে বৃষ্টিপাত হবে ময়মনসিংহ, তুরা, এদিকে রংপুর, আর এদিকে শিলিগুড়ির কিছু অংশে হালকা মাঝারি বৃষ্টিপাত হবে, মালদায় বৃষ্টিপাত চলবে। আর কোথাও এখানে বৃষ্টিপাত সেরকমভাবে দেখা যাচ্ছে না। আর রাত দুপুর মানে মাঝরাত্রেবেলা একটার দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা বেড়ে যাচ্ছে এদিকটাতে। দেখুন কলকাতার দক্ষিণ চব্বিশ পরগনার এলাকাগুলি এবং পার্শ্ববর্তী এলাকাগুলিতে বৃষ্টিপাত চলার সম্ভাবনা। আর আমরা যদি এদিকে চলে আসি, দেখুন ময়মনসিংহ, সিলেট জুড়ে, এদিকে কুমিল্লা, ঢাকা এলাকা জুড়ে মাঝরাতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আচ্ছা, ভোরের দিকে অর্থাৎ একদম তিনটের দিকে, তিনটে যখন বাজে তখনও একই রকমভাবে বৃষ্টিপাত চলবে বাংলাদেশের বহু এলাকা জুড়ে। এখানে আপাতত দেখা যাচ্ছে রংপুর, কলাই, ময়মনসিংহ, সিলেট, ঢাকা, কুমিল্লা, বরিশাল, খুলনা, কলকাতা এইসব এলাকাগুলিতে বৃষ্টিপাত চলবে। রাজশাহীর আশেপাশের এলাকাগুলিতে বৃষ্টিপাত চলবে ভোর তিনটের দিকে। ভোর পাঁচটার দিকে আবার কলকাতার বেশ কিছু অংশে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আর এদিকে দেখা যাচ্ছে খুলনা, বরিশাল, চিটাগাং, কুমিল্লা, ঢাকা এসব এলাকাগুলিতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। রংপুরেও বৃষ্টিপাত হবে, গোয়ালপাড়া, এদিকে হচ্ছে গুয়াহাটি এইসব জায়গাগুলিতেও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে মহেশখালী, টেকনাফেও বৃষ্টিপাত হবে, চিটাগাংয়েও বেশ কিছু এলাকায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বলেই দেখা যাচ্ছে এই মুহূর্তে। তো এটা ছিল ভোর পাঁচটার অবধির আপডেট। রাত্রেবেলা বাকি আপডেটটুকু দিয়ে দিচ্ছি। আর এখন আমরা চলে এসেছি উইন্ডির স্ক্রিনে। উইন্ডির স্ক্রিনে দেখুন কি বলছে। উইন্ডির স্ক্রিনে বলছে এদিকে কালিম্পং, দার্জিলিং, এদিকে কোচবিহার, আলিপুরদুয়ার এইসব জায়গাগুলিতে বৃষ্টিপাত হবে। তবে আলিপুরদুয়ারেতে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আর বাকি সব জেলায় ওয়াচ থাকছে উত্তর দিনাজপুরেও বৃষ্টিপাত চলবার বজ্রপাত সহ, এদিকে দক্ষিণ দিনাজপুরেও তাই, মালদাতেও বৃষ্টিপাত রয়েছে, তবে তুলনামূলকভাবে দার্জিলিং আলিপুরদুয়ারের থেকে অনেক কম। আর এদিকে দেখা যাচ্ছে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে মুর্শিদাবাদে, বীরভূমে, এদিকে পূর্ব বর্ধমান আর এদিকে পশ্চিম বর্ধমান, সব এলাকাগুলিতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আচ্ছা, এইবার আমরা দেখতে পেলাম যে টোটাল খালি আজকে কিন্তু সব জেলাতেই বৃষ্টিপাতের হলুদ সতর্কতা জারি করা হয়েছে, আর বাকি সব জেলাগুলিতে কমলা সতর্কতা। আগামীকালের জন্য একই রকমভাবে কি বলছে দেখুন, আগামীকালও বৃষ্টিপাত চলবে, তবে এক দুই তিন চার পাঁচ পাঁচ ছয় এই ছয় জেলা, অর্থাৎ পশ্চিম পশ্চিম বর্ধমান আর এদিকে বাঁকুড়া, পূর্ব বর্ধমান, হুগলি, হচ্ছে হাওড়া আর এদিকে কলকাতা, এইসব জেলা বাদে বাকি সব জেলায় আগামীকাল অর্থাৎ রবিবার বৃষ্টিপাত হবে। বাইশ তারিখে বৃষ্টি বাইশ তারিখে বৃষ্টিপাতের আর সম্ভাবনা থাকছে না উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গের বেশ কিছু এলাকায়, তবে হালকা মাঝারি বৃষ্টিপাত চলতে পারে নদিয়া, দক্ষিণ উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রামে। আর এছাড়া যদি আমরা পরবর্তী আগামীকাল, আগামী পরশু, আচ্ছা আগামী পরশু তো দেখলাম হচ্ছে সোমবার, আর এদিকে হচ্ছে মঙ্গলবার। মঙ্গলবারে উত্তরবঙ্গের কোনো জেলায় কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা তো নেই, তবে দক্ষিণবঙ্গের সব জেলাতেই বৃষ্টিপাতে চলতে পারে। আর এদিকে বলছে বৃহস্পতি মঙ্গল বুধবারের দিকেও দক্ষিণবঙ্গের সব জেলাতে বৃষ্টিপাতের সম্ভাবনার কথা জানাচ্ছে আবহাওয়া দপ্তর। উত্তরবঙ্গের জন্য যে আবহাওয়ার আপডেট দিচ্ছে দেখে নিন আরেকবার ভালো করে। দার্জিলিংয়ের বেশ কিছু জেলায় বজ্রবিদ্যুৎ সহ তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো হওয়ার সাথে ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা। জলপাইগুড়িতেও ভারী বৃষ্টিপাত চলবে তিন তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে। কালিম্পং কালিম্পংয়ে heavy rainfall very likely to occur one or two places, thunderstorm gusty wind, আর তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে ঝোড়ো হওয়ার সম্ভাবনা রয়েছে কালিম্পংয়ে। আলিপুরদুয়ারেও একই রকম পরিস্থিতি বজায় থাকবে আজকে, তবে আগামীকাল থেকে বৃষ্টিপাত বৃষ্টিপাতের পরিমাণ উত্তরবঙ্গে নেই বলে এদিকে দেখাচ্ছে, যেটা আজকে মানে আজকে সকালে কুড়ি তারিখ দিয়েছে আপডেট। আর এদিকে আলিপুরদুয়ারেও তাই, কোচবিহারেও বৃষ্টিপাত একই রকমভাবে চলবে, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুরেও এবং মালদাতেও একই রকম পরিস্থিতি থাকছে আজ। তবে আগামীকাল থেকে বৃষ্টিপাতের পরিমাণ কমে যাবে বা সতর্কতা কোনো কিছু নেই বলে আপাতত আপডেট পাওয়া গেছে। তো এদিকে দেখুন আজ উত্তরবঙ্গ তো দেখলাম, এবার হচ্ছে দক্ষিণবঙ্গ দেখবো। দক্ষিণবঙ্গের কোন কোন জেলায় বৃষ্টিপাত চলবে আর এবং কতদিন চলবে। এদিকে যাচ্ছে পাঁচ তারিখ অবধি চলবে, মানে এদিকে দেখা যাচ্ছে চব্বিশ তারিখ অবধি এই বৃষ্টিপাত চলবে কলকাতা, হাওড়া আর হুগলি। এদিকে দেখা যাচ্ছে উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর এবং পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া এইসব এলাকাগুলিতে বৃষ্টিপাত চলবে। আর ইস্ট বর্ধমান অর্থাৎ আচ্ছা পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান এইসব জেলাতেও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে বীরভূমেও রয়েছে, মুর্শিদাবাদে রয়েছে, নদিয়াতে রয়েছে, সব জায়গাতেই মোটামুটি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনার কথা বলছে আবহাওয়া দপ্তর। তা এইবার আমরা চলে আসলাম আবহাওয়ার আপডেট দিতে। বাংলাদেশের জন্য কি বলেছে আজকের আবহাওয়া। বাংলাদেশের আবহাওয়া দপ্তর বলেছে ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগের কিছু কিছু জায়গায়, এছাড়া রাজ রাজ রাজশাহী, রংপুর, ময়মনসিংহ এবং সিলেট বিভাগের দু এক জায়গায় অস্থায়ী অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টি, সেই সাথে সারা দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের বৃষ্টি হতে পারে। সারা দেশে আজ দিন ও রাতের তাপমাত্রা অপরিবর্তিত থাকবে। ঢাকা, খুলনা, বরিশাল, এদিকে দেখুন একুশ কুড়ি তারিখের কথা বলছে, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, রাজশাহী এবং রংপুর রাজশাহী, রংপুর, ময়মনসিংহ ও সিলেট বিভাগের দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সাথে সারা দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী বর্ষণ হতে পারে। এবার এদিকে বলছে দ্বিতীয় দিন মানে আগামীকাল ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, সিলেট বিভাগের অনেক জায়গায় এবং রাজশাহী, রংপুর, ময়মনসিংহ বিভাগের দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সাথে সারা দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী বর্ষণ হতে পারে বলে পূর্বাভাস দেওয়া হয়েছে একুশ তারিখ অর্থাৎ সোমবারের রবিবারের জন্য। এদিকে বাইশ তারিখে বলছে ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগের অনেক জায়গায়, রাজশাহী, রংপুর, ময়মনসিংহ, সিলেট বিভাগের কিছু কিছু জায়গায় দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সাথে সারা দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের বর্ষণ হতে পারে। চতুর্থ দিনের কথা বলছে, এদিকে দেখুন চট্টগ্রাম বিভাগের চট্টগ্রাম ও সিলেট বিভাগের অনেক জায়গা এবং ঢাকা, খুলনা, বরিশাল, রাজশাহী, রংপুর, ময়মনসিংহ বিভাগের কিছু কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ মাঝারি ধরনের বৃষ্টি, বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সাথে সারা দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের বৃষ্টি চলতে পারে। চব্বিশ তারিখের পূর্বাভাসে বলছে রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগের কিছু কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সাথে সারা দেশের কোথাও কোথাও ভারী বর্ষণ হতে পারে। আর এদিকে বলছে সারা দেশে আজ মানে সারা দেশে দিন ও রাতের তাপমাত্রা সেদিন একই রকম থাকবে, মানে অপরিবর্তিত থাকবে। এই ছিল আজকের আবহাওয়ার আপডেট। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আপনি চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে রাত্রেবেলা আরও একটি নতুন আপডেটের সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।